উৎপাদন ক্ষেত্রে মজুরি একটি গুরুত্বপূর্ণ ধারণা। সাধারণত মজুরি বলতে শ্রমের পারিশ্রমিককে মজুরি বলা হয়। অন্যের অধীনে কাজ করে মজুরি পাওয়া যায়, অন্যের অধীনে কাজ করে মজুরি পাওয়া যায়, কিন্তু স্বাধীনভাবে কাজ করেও আবার মজুরি পাওয়া যায়। কোনো শ্রমিক নিজের জমি বা কারখানায় কাজ করে মজুরি পেতে পারে। একজন শ্রমিক নিজের কারখানায় কাজ করেও মজুরি পেতে পারে। এক্ষেত্রে উক্ত শ্রমিক অন্যের জমিতে বা কারখানায় কাজ করে যে পারিশ্রমিক লাভ করে তাই মজুরি হবে, সেটাই হবে কি আমাদের মজুরি। পদ্ধতি অনুযায়ী মজুরিকে দুই ভাগে ভাগ করা যায়। পদ্ধতি অনুযায়ী মজুরিকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সময়ভিত্তিক মজুরি, টাইম বেসিক wage, ও কর্মভিত্তিক মজুরি বা ওয়ার্ক বেসিক wage. সময়ভিত্তিক মজুরি ও কর্মভিত্তিক মজুরি। অর্থাৎ মজুরি বলতে আমরা কি বুঝি? সাধারণত মজুরি বলতে শ্রমের পারিশ্রমিককে মজুরি বলা হয়ে থাকে। সময়ভিত্তিক মজুরি বা টাইম বেসিক ওয়েজটা কি? একটি নির্দিষ্ট সময় কাজ করে শ্রমিক যে মজুরি লাভ করে তাকে সময়ভিত্তিক।